তুই নেই তবু বৃষ্টি নামে জানালার কাছে টোকা। তোর বিহনে বৃষ্টির গান শুনি রাত জেগে একা একা। হৃদয়ে বাজে পুরনো গান, তোর হেসে বলা সেই ছন্দ। তুই বলতি, এই বৃষ্টির মাঝে আমরাই হব চিরবন্ধ। ভিজে গিয়েছিলাম ওই দিনটায়, কাঁপছিল তোর গাল। আমার কাঁধে মাথা রেখে বলেছিলি, ভালোবাসি চিরকাল। সেদিন গিয়েছে, আজ আর তুই আসিস না ফিরে আর। বৃষ্টির সুরে মনে বাজে আমার একরাশ হাহাকার। এক কাপ চা, হাসনা হেনার ঘ্রাণ, সব কিছু আজও তোর। ঘরের কোণে জমে আছে আহা শত শত স্মৃতির ঘোর। তুই থাকিস না, কিন্তু তোর গন্ধে ভিজে ওঠে এই মনও। বৃষ্টির ফোঁটা নয় ওগো প্রিয়, চোখের জল ঝরে যেন। জানিস তো বধূ, এই বর্ষায় মেঘে ঢাকে ওই চাঁদ। তুই থাকলে এই আঁধারেও হতো আলোক উজ্জ্বল রাত। তুই যদি আজ ফিরতি আবার ভিজিয়ে তোর পা, কদম ফুলে ভরিয়ে দিতাম তোর আদুরে গা।